আমাদের জিন্দেগি হয়ে গেছে
বিটিএস চক্করে একদম পড়বে না, তোমার লাইফটা চেঞ্জ করে দেবে পুরো, মানে ভালো ছিল খারাপ করে দেবে, I mean এটাই বলতে চাইছি আমি।
পুরো কালো কুকুরের চল।
তো গাইস, এটা এই ভিডিওর দ্বিতীয় পার্ট। আপনারা যারা প্রথম পার্ট দেখেননি তো প্লিজ গিয়ে দেখে আসেন, আশা করি অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
তো গাইস এখন যাবো I love ডায়মন্ডের দিকে।
তো ম্যাপের সঙ্গে অর্জুন দা পারবে না।
আর I love diamond যাওয়া হবে তো
হাওয়া খাবো।
ও হাওয়া খাবে নাকি? মেয়েদের মেয়ে দেখার চক্র আছে, মেয়ে দেখার চক্র নেই। আর গাইস যে আগের ভিডিও বলেছিলাম আমার ঠিক ক্লাসে আসছে না, অন্ধকার তো, এই এখান থেকে যায়, মানে রাতের বেলা বলে কাছ থেকে যাচ্ছে, তখন তো দেখেছিলাম অনেক দূর থেকে যায়। তো এই ওনার অবস্থা। আর তুমি I love diamond যাবে তো?
ইয়েস ব্রো,
ও গিয়ে কী করবে?
কি আর করবো, কিছু তো করার নেই। কেননা
বিটিএস দেখবে নাকি?
এ বিটিএস চক্করে একদম পড়বে না, তোমার লাইফটা চেঞ্জ করে দেবে পুরো, মানে ভালো ছিল খারাপ করে দেবে, I mean এটাই বলতে চাইছি আমি।
আমাদের জিন্দেগি হয়ে গেছে পুরো কালো কুকুরের,
কি করে দেবে?
পুরো কালো কুকুরের চল।
এইসব কথা বলিনি ভিডিওতে তো कुछ लाइफ में कुछ अच्छा करो,
আর তুমি গিয়ে কি করবো?
ওকে ছড়িয়ে সব রাখবে।
लाइफ में कुछ अच्छा करो।
देखेंगे।
लड़की देखेंगे,
क्या बोला तूने?
लड़की देखेंगे।
উনি ভালো ছেলে, আমার ভাবিও রয়েছে, তো উনি লড়কি দেখবে।
लड़की कोई देखता है इस इस जमाने में लड़की देखता है, लड़की पटाता है यार।
তো এইসব অবস্থা। তো চলো এখন।
গাইস এখানে লেখা আছে I love, লাভটা লাভ ধরতে হবে, ডায়মন্ড হারবার। তো এটাকে আমি পে করে নিচ্ছি, অনেকটা সুন্দর লাগবে সেই কারণে সমস্যা করে দিচ্ছে ভিডিওতে। দেখো অনেকটাই সুন্দর লাগছে, কিন্তু এমনটা হলে জ্বলবে, অতটা খাস লাগবে না। আর এখানে আমার তিনটে বন্ধুও রয়েছে।
তো গাইস আপনারা কিছু বলেন আর না বলেন, এটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। হয়তো বা যতটা রিয়েলিটিতে পাবে ততটা ক্যামেরাতে আমি হয়তো আনতে পারছি না, কিন্তু আপনারা রিয়েলি না দেখলে কিছু বুঝতে পারবেন না।
আর এই রয়েছে তিনজন। কিসের ফটো তোলা হচ্ছে?
যেটা আমাদের ভেঙে আলাদা হয়ে গেছে ওটা ফের তুলছি।
হুম নাইস। এই দেখো কতটা জুম হচ্ছে।
টেন এক্স তুলছি আমি।
আর এখানে জুমটা দেখো।
আমার জিমটা দেখবো?
হুম একদম।
তাহলে আমার দেখো, আমার টোয়েন্টি।
হ্যাঁ তোমার টোয়েন্টি নাও
আসলে আসলে হতা है।
কোথায় নিয়ে গেছে দেখো।
একদম। এই দুটোর একদম নাও। আরেকবার দেখি তোমার লুকটা। হয়নি হয়নি, আরেকবার। তো গাইস এখানে মানে এরা ফটোশ্যুট করছে, এরাও অনেকজনই ফটোশ্যুট করছে। আবার সামনে এখানে পার্কিংয়ের জায়গাও পেয়ে যাবে। এখন আপাতত রাস্তা হচ্ছে, এটা নাকি আবার নতুন করে তৈরি হবে শুনলাম। তো গাইস অতক্ষণ ওদেরটা দেখলে, আর এটা হচ্ছে আমার জুম।
তারপর আর কি গাইস আমরা সবাই মিলে ওখানে ফটোশ্যুট করছিলাম, দেখছিলাম যে সব থেকে কার ফটোটা ভালো ওঠে। তো আপনারা যারা এমন করেন কমেন্টে বলে যাবেন, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রাখলাম।
তারপর আর কি গাইস, সবার মতো আমরাও তেমনটাই করতে লাগলাম, বারবার ফটো তুলছিলাম আর দেখছিলাম কেমন লাগে কার। তার কিছুক্ষণ পর রিজন ভাই ঠিক এমনটাই করলো আমাদের সঙ্গে।
তো গাইস মানে ঘুরে অনেকটা ভালো লাগলো, অনেকটা এনজয় করলাম চার বন্ধু মিলে। এনজয় হলো তো কতটা? পাঁচ কিলো, পাঁচ কেজি এনজয় করেছে।
অনেক। কটা বাজে দেখেন, কটা বাজে দেখে নাও ভাই।
তো এখন বাজে দেখে নাও আটটা কত, তেতাল্লিশ, আটটা তেতাল্লিশ বেজে গেছে।
তেতাল্লিশ।
কিছুক্ষণ পর যাব। আর এই একটা বন্ধু আছে, কেমন এনজয় হলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো গাইস আপনারা আসতে পারেন, I love Diamond Harbour.
আর আমাদের রিজন ভাই কি নিচ্ছ? আইসক্রিমের নাম কি? হ্যাঁ, ও নিচ্ছে, খাওয়াবে।
Ice cream, ice cream নাম ice cream.
তোমার ঘুরে কেমন লাগলো?
Nice.
Nice. তো গাইস ওর ঘুরে অনেকটা ভালো লাগলো। ওর একটা জিনিস আমরা প্রচুর ঘুরিয়েছি আজকে। আরে একটু ভদ্র ছেলে, সেই জন্য ওর অনেক ঘুরিয়েছি। তো গাইস এই হচ্ছে যে আমরা চারজনে, হুম, তো একটা একটা সাইড সাইড। তো গাইস এই আমরা চারজনে এসেছিলাম ঘুরতে। তো চলো আবার এখানে আর ভিডিও করবো না, এবার যেতে যেতে যদি নতুন কিছু দেখতে পাই তো তোমাদের দেখানোর চেষ্টা করবো, সাথে থাকো।
তো গাইস ফাইনালি আমরা স্টেশনে চলে আসলাম। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনটা সবেমাত্র আসলো, আর এই ট্রেনটাই উঠে আমরা যাব। এটা এখান থেকেই ছাড়বে, আবার ফিরে যাবে শিয়ালদাতে। তো এটাতে চেপে যাব আমরা, এখান থেকে গিয়ে নামবো মগরাহাট। তো চলো ট্রেনে উঠে সরাসরি কথা হচ্ছে।
গাইস অ্যাকচুয়ালি এই ট্রেনটায় উঠেছি, এই ট্রেনটায় উঠে যাব এখান থেকে ডায়মন্ড হারবার থেকে উঠেছি, এবার এখান থেকে উঠে যাব মগরাহাটে, মগরাহাটে নামবো, নেমে ওখান থেকে মাঝে যাবো। এখন আপাতত বাজে তোমার বাজে যে নটা পুরো ছত্রিশ বেজে গেছে, যেতে আমাদের দশটা সাড়ে দশটা বেজে যাবে। তো এই ট্রেনটা অনেকটাই ফাঁকা আছে পুরো। আর এপারে সিটে রয়েছে আমরা চারজনে, আমি, শাহ আলম, রিজওয়ান আর আমার এই ট্রেনের নামটা অ্যাকচুয়ালি ভুলে গেছি, মনে নেই, অনেকদিন ধরেছি নামই হঠাৎ মনে নেই। রিজওয়ানের কাজ দেখো,
Free Fire lover,
free fire লাভার, এই একটা বিটিএস লাভার আছে।
A Free Fire lover, B T S lover না।
তুমি কি লাভার? ও হ্যাঁ মনে পড়েছে, নাম হচ্ছে আবুল ভাই। তুমি তুমি কি লাভার বলো?
তাই তোমার লজ্জা দিচ্ছে অ্যাকচুয়ালি। আর এই একটা আমাদের ভালো করে দেখে নাও, বিটিএস লাভার আছে হেভি মক্কেলটা।
সত্যিকার ভিডিও চালাবার না, ভিডিও চালাবার কথা হলো ফালতু ফালতু।
তোমার আইডিটা দেখে দাও হালকা করে।
তুমি কি চপের লেওয়া?
হ্যাঁ
আর গাইস, যারা কাস্টম খেলতে চান উপরে স্ক্রিনের নাম্বার দেওয়া রইল, ওই নাম্বারে কল করবেন।
ওয়েট ওয়েট, কেউ কাস্টম খেলতে যা বলবে।
ঠিকই আছে। হ্যাঁ যদি কাস্টম খেলতে যাও তো বলবে, এস এম এস করবে, আইডি দিয়ে দেবো। তোমার তোমারটা দেখা যাক
গাইস
কই আসছে কই।
তাই কি দেখবে আরো আরো আইডি রয়েছে, দেখো এই একটা আইডি, এন্ট্রি দেখো তো, এন্ট্রি
তো অ্যাকচুয়ালি এই আমাদের বিটিএস আমাদের আইডি।
কাস্টম খেলতে চাইলে কল কল মি।
তো ইনি কাস্টম খেলে, কেউ যদি খেলতে যাও তো বলবে। এই একটা রয়েছে আমাদের। আর আমাদের আবুল ভাই তো ইনি একদম মাটির মানুষ, পাথরের মানুষ। উনি অ্যাকচুয়ালি মানে এসব খেলে না, মানে কি বলে ফ্রি ফায়ার বলো বা পাবজি বলো এরকম কোনো কিছু খেলে না। তো চলো এই ট্রেনে যাবো এখন মগরাহাটে। চলো মগরাহাটে গিয়ে দেখা হচ্ছে সরাসরি।
তারপর গাইস এদের যা কাজ, এরা আবারও ফটোশ্যুট করতে লেগে গেল ট্রেনে উঠেও। এদের বৃহস্পতিবার শুক্রবার এলে এদের আর কোনো কাজ নেই, শুধু ওই কাজ এদের।
A few moments later.
তো গাইস মানে এই সবে মগরাহাটে পৌঁছালাম। এখন বাজে দেখতে পাচ্ছি যে দশটা এগারো হয়ে গেছে, এই যে দশটা এগারো হয়ে গেছে। তো এখন যাব মাদ্রাসায়। কেমন লাগলো সারাদিন ঘুরে?
হ্যালো,
হুম, কতটা এনজয় হলো?
একটা
তো গাইস এই আমার আরও দুটো বন্ধু রয়েছে, কতটা এনজয় হলো আর কেমন লাগলো সারাদিন ঘুরে?
বহুত এনজয় হয়েছে।
তোমার কেমন লাগলো? তো গাইস এখন বাজে যে মানে দশটা এগারো হয়ে গেছে। মালসায় যেতে আরও ধরো পনেরো মিনিট বা কুড়ি মিনিট লাগবে। তো মালসায় গিয়ে তো আর মানে ভিডিও করতে পারবো না, তো এখানে ভিডিওটা সম্পূর্ণ করছি।
তোমরা দোয়া করো ভালোভাবে পৌঁছে যাই।
তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Love you, take care.